আজ আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠীর এই সন্ধ্যায় সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মায়ের কাছে এই প্রার্থনা, মা সবাইকে যেন সুস্থ ও ভালো রাখেন। এই বলে আজকে আমরা আমাদের পর্বে ফিরে যাই এবং আমরা আমাদের ভিডিওতে ফিরে যাই। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের Swing Trading Free Course সিরিজে আর একটা এপিসোডে। আজ আমরা আলোচনা করব Swing Trading এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্তম্ভ সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সম্বন্ধে। এই দুটো কনসেপ্ট আপনি যদি ভালো করে বুঝে যান তাহলে কিন্তু মার্কেটে এন্ট্রি নেওয়া এবং আপনার এক্সিটের কোনো অসুবিধা হবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এখান থেকে একটা লট অফ নলেজ আপনি গেইন করতে পারবেন। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলোকে আপনি দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি ভালো রকম আপনার ট্রেডিংটাকে করতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমেই আমরা দেখব কি, প্রথমে আমরা দেখব সাপোর্ট কি, সাপোর্ট কি, তারপরে রেজিস্ট্যান্স, তারপর আমরা কিভাবে ট্রেড করব, কোথায় কিভাবে ড্র করব, সবটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা দেখার চেষ্টা করব। ওকে, প্রথমে আমরা দেখব সাপোর্ট কি। সাপোর্ট হচ্ছে এমন একটা লেভেল, ধরুন একটা একটা লেভেল সাপোর্টের। সাপোর্ট হচ্ছে এমন একটা লেভেল যেখানে দাম পড়ে এবং সেখানে বারবার থেমে যায়, উল্টে উপরে উঠতে শুরু করে। মানে প্রাইস যদি এখান থেকে আসে, এখানে যাই সাপোর্ট লেভেল, এখানে এলো প্রাইস এবং এখান থেকে প্রাইস উপরে উঠতে শুরু করে। আবার যখন প্রাইস এখানে জায়গায় আসে, আবার প্রাইস এখান থেকে উপরের দিকে উঠতে শুরু করে। আবার যখন প্রাইস এই জায়গাতে আসে, প্রাইস আবার উপর থেকে উঠতে শুরু করে। মানে এমনই একটা জায়গা, রাইট, এই একটা লেভেল, সাপোর্ট লেভেলটা এমন একটা লেভেল যে লেভেলে প্রাইস আসার পরে প্রাইস কিন্তু এখান থেকে উপরের দিকে উঠতে থাকে। এবং এখানে কারা থাকে, এখানে কারা থাকে, এখানে বায়াসরা থাকে। কেন? কারণ বায়াসরাই প্রাইসকে এখান থেকে উপরের দিকে তুলে নিয়ে যায়, বায়াসরাই প্রাইসকে এখান থেকে উপরের দিকে তুলে নিয়ে যায় এবং তারা আর প্রাইসকে নিচের দিকে নামতে দেয় না, তারা আর প্রাইসকে নিচের দিকে নামতে দেয় না, তারা প্রাইসকে এখান থেকে উপরের দিকে নিয়ে যায়। এবং সেই জন্য এই লেভেলটা হচ্ছে একটা সাপোর্ট লেভেল এবং এই সাপোর্ট লেভেলে যখন প্রাইস আসে সেখান থেকে প্রাইসের দাম আর নিচের দিকে পড়ে না, প্রাইসে সেখান থেকে প্রাইস উপরের দিকে উঠে, কারণ ওখানে একটা ভালো রকম বাইং প্রেশার আছে, ডিম্যান্ড আছে, যেখানে বায়াসরা আছে, সেই জন্য ওই লেভেল থেকে প্রাইস একটা বাউন্স করে উপরের দিকে উঠবার চেষ্টা করে, সেটাই হচ্ছে সাপোর্ট। ওকে, তো আমরা এর পরে দেখি যে রেজিস্ট্যান্স কি, তারপর আমরা এক্সাম্পল দেখব। দেখুন রেজিস্ট্যান্স হচ্ছে ঠিক এর উল্টোটা। উল্টোটা হচ্ছে মানে এরকম যে ধরুন একটা রেজিস্ট্যান্স লেভেল, যদি এটা একটা রেজিস্ট্যান্স লেভেল হয়, প্রাইস সেই জায়গার দাম আর উপরে উঠতে পারে না, মানে এমন একটা লেভেল, সেই লেভেলের উপরে প্রাইসকে উঠতে দেয় না। কারা? সেলার্সরা। কারণ কি? কারণ সেখানে আটকে দেয় প্রাইস এবং সেখান থেকে প্রাইসকে সেলার্সরা নিচের দিকে নামিয়ে নিয়ে আসে, সেটাই হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। এবং সেখানে কারা অ্যাক্টিভ থাকে? সেখানে কিন্তু সেলার্সরা অ্যাক্টিভ থাকে। মানে ধরুন প্রাইস উঠছে উঠছে এমন একটা লেভেল যে এই লেভেলটা, এই লেভেল থেকে প্রাইস নিচের দিকে নামছে, আবার প্রাইস উপরের দিকে উঠছে, বায়ার্সরা উপরের দিকে নিয়ে যাচ্ছে, প্রাইস আবার নিচের দিকে কারা নিয়ে আসছে? সেলার্সরা নিয়ে আসছে। প্রাইস আবার এখান থেকে উপরের দিকে উঠছে, আবার কারা এখানে এই লেভেল থেকে নিয়ে থেকে নিয়ে আসছে? সেলার্সরা। তার মানে এখানে কারা অ্যাক্টিভ? সেলার্সরা। ওকে, সেলার্সরা অ্যাক্টিভ। তারা প্রাইসে কি করছে? নিচের দিকে পুশ করছে, তারা প্রাইসকে নিচের দিকে পুশ করছে। এবং এই লেভেলটা সেই লেভেল, যে লেভেল থেকে প্রাইস সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসে, সেই লেভেলকে আমরা বলি রেজিস্ট্যান্স লেভেল। ওকে, সেই সেই লেভেলটাকে বলা হয় রেজিস্ট্যান্স লেভেল, কারণ এখানে ভালো রকম সেলিং প্রেসার আছে, সেলার্সরা আছে এখানে, সেই জন্য প্রাইসকে আর তারা বেশি উপরের দিকে উঠতে দেয় না, তারা প্রাইসকে পুশ করে নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এমন একটা লেভেল রেজিস্ট্যান্স যেখান থেকে প্রাইস নিচের দিকে নামতে পারে এবং সেখানে সেলার্সরা বেশি অ্যাক্টিভ থাকে এবং সেখান থেকে প্রাইসের দাম কমতে থাকে এবং প্রাইস নিচের দিকে নামে, সেটাকেই বলা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল। তার মানে হলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হলো একটা, সাপোর্ট হচ্ছে মেঝে আর রেজিস্ট্যান্স হচ্ছে ছাদ, দাম এই দুয়ের মধ্যে থাকে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মধ্যে থাকে। যেমন ধরুন একটা রেজিস্ট্যান্স, এটা রেজিস্ট্যান্স লেভেল আর এটা হচ্ছে সাপোর্ট লেভেল। দেখুন রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস নিচের দিকে নেমেছে, আবার এখান থেকে সাপোর্ট নিয়ে প্রাইস আবার উপরের দিকে উঠছে, আবার রেজিস্ট্যান্স নিচ্ছে, আবার নামছে, আবার সাপোর্ট নিচ্ছে, আবার উপরের দিকে উঠছে, আবার নিচের দিকে নেমেছে, আবার সাপোর্ট নিচ্ছে, আবার উপরে উঠছে। এবং এইভাবে করতে করতে দেখুন এখানে আবার রেজিস্ট্যান্স নিয়ে আবার এখানে সাপোর্ট নিচ্ছে। এবং যখন প্রাইস এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মধ্যে ঘোরাঘুরি করছে, সেটাকেই মানে সাপোর্ট হচ্ছে একটা ছাদ মানে একটা মেঝে, আর রেজিস্ট্যান্স হচ্ছে একটা ছাদ। আবার যখন এই রেজিস্ট্যান্সকে ব্রেক করে উপরের দিকে উঠে যাবে, আবার এই রেজিস্ট্যান্সটা ছাদ হয়ে যাবে, আবার উপরে একটা রেজিস্ট্যান্স তৈরি হবে। আবার যখন নিচের দিকে যখন কোনো দিকে ব্রেক হয়ে যাবে, নিচের দিকে গেলে নিচের দিকে একটা এটা এটা আমাদের মানে মেঝে হয়ে যাবে, নিচে একটা সাপোর্ট হয়ে যাবে, আর এই সাপোর্ট লেভেলটা যখন ব্রেক করে তখন এটা আবার ছাদ হয়ে যাবে, মানে এটা রেজিস্ট্যান্স হয়ে যাবে। এইভাবে কিন্তু কাজ করে, মানে সিআইপি চেঞ্জ ইন পোলারিটি হিসেবে কাজ করে। এটাও কিন্তু আমরা পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করব। বাট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হচ্ছে, সাপোর্ট হচ্ছে মেঝে আর রেজিস্ট্যান্স হচ্ছে ছাদ। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, ছাদ এবং মেঝের মধ্যেই কিন্তু প্রাইস ওঠানামা করে এবং সেই জায়গাগুলোতে কিন্তু আমাদেরকে দেখতে হবে, অপরচুনিটি খুঁজতে হবে। এবং যখন ব্রেকআউট হয়ে যায়, রেজিস্ট্যান্স যখন ব্রেকআউট হয় সেখানেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি যখন একটা মোমেন্টাম আমাদের কাছে আসে। ওকে, এবার প্রশ্ন হচ্ছে যে চার্টে কিভাবে আমরা এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে খুঁজবো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। প্রথমত আমাদেরকে কি দেখতে হবে? প্রথমত আমাদেরকে দেখতে হবে যে প্রাইসের আগের সুইং হাই আর সুইং লো কে মার্ক করতে হবে, কারণ price swing high swing low, swing high swing low, swing high swing low, swing high swing low, এইভাবে করতে করতে প্রাইস আপ ট্রেন্ডে যায়, মানে কি higher high এবং হায়ার লো করতে করতে, এটা হচ্ছে হায়ার হাই এবং এটা হচ্ছে হায়ার লো, এটা হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে হায়ার লো, এটা হচ্ছে হায়ার হাই, এটা হচ্ছে হায়ার লো। এইভাবে করতে করতে প্রাইস উপরের দিকে উঠছে। এবং এই যে জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে দাম থেমেছে এবং উল্টে উপরের দিকে উঠছে, এই লাইনগুলোকে ড্র করতে হবে। মানে এখানে লাইন থেমেছে, তার মানে এটা একটা রেজিস্ট্যান্স লেভেল। দেখুন এখানে দাম থেমে গেছে, উপর দিকে উঠতে থেমে গেছে, সেটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, মানে এই হায়ার লেভেলটা রেজিস্ট্যান্স। যখন প্রাইস নিচের দিকে নেমেছে, লো করেছে, এখানে থাম থেমে গেছে, এটা সাপোর্ট লেভেল। যখন নিচের দিকে এসে থামছে মানে সেটা মেঝে, আর যখন উপরের দিকে উঠছে গিয়ে থামছে সেটা হচ্ছে ছাদ। তো মেঝেটা আমরা কি বলেছি? মেঝেটা বলেছি আমরা সাপোর্ট, আর ছাদটা বলেছি আমরা রেজিস্ট্যান্স। আবার দেখুন প্রাইস এখান থেকে ব্রেক করেছে, এই যে আমাদের আগের যে রেজিস্ট্যান্স লেভেল বা হায়ার হাই লেভেলকে ব্রেক করে কিন্তু উপরের দিকে করেছে, যখন এখানে আবার প্রাইস থেমেছে, এটা কি হচ্ছে? এটা রেজিস্ট্যান্স। আবার প্রাইস যখন নিচের দিকে নেমে এই জায়গাতে নেমেছে, যখন আবার এটা হচ্ছে থেমেছে, এখানে হচ্ছে সাপোর্ট। ওকে, আবার উপরের দিকে উঠেছে, উঠে এটাকে ব্রেক করে রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করে আবার নতুন একটা জায়গায় থেমেছে প্রাইস, এই জায়গাটা হচ্ছে রেজিস্ট্যান্স। আবার নিচের দিকে নেমেছে, এটা হচ্ছে থেমেছে, এখানে হচ্ছে সাপোর্ট। তো এই লেভেলগুলো হচ্ছে রেজিস্ট্যান্স এবং সাপোর্ট হিসাবে কাজ করে। যখন আমরা আমাদের চার্টে গিয়ে সুইং হাই সুইং লোকে আমরা মার্ক করব, সেই জায়গাগুলো কিন্তু আমরা এইভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে খুঁজতে পারি। এছাড়াও আমাদেরকে দেখতে হতে পারে যে ট্রেডিং ভলিউম দিয়ে কনফার্মেশন করতে হবে। যে ধরুন যখন সাপোর্ট লেভেলে, যখন প্রাইস সাপোর্ট লেভেলে আসছে এবং এখানে যখন গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, ওকে, তো এই গ্রিন ক্যান্ডেলের ভলিউম কিরকম আছে এটাও কিন্তু আমাকে দেখতে হবে। কারণ ভলিউম যদি বেশি হয় তার মানে সেটা একটা স্ট্রং সাপোর্ট এরিয়া, সেখানে কারা বেশি আছে? ভালো রকম বায়াসরা বেশি আছে। কারণ আমাকে ভলিউমে কিন্তু বলে দেবে যে সেখানে কত ধরো কত বায়ার্স আছে, কত সেলার্স আছে। যদি স্ট্রং ভলিউম হয়, হাই ভলিউম হয়, তার মানে সেটা একটা স্ট্রং সাপোর্ট এরিয়া। যদি রেজিস্ট্যান্স লেভেলের কাছে যদি বেয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়, প্রাইস নিচের দিকে নামছে, তার যদি ভলিউম বেশি হয়, তার মানে সেটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল। কারণ কি সেখানে ভালো রকম ভলিউমে সেল হচ্ছে। বাইং লেভেলে যখন সাপোর্ট লেভেলে যখন বাই হচ্ছে, রেজিস্ট্যান্স লেভেলে ভালো রকম সেল হচ্ছে, আর সাপোর্ট লেভেলে ভালো রকম বাই হচ্ছে, তার মানে সেখানে ভালো রকম বায়ার্স অথবা সেলার্স আছে, তার মানে সেটা স্ট্রং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল। সেটাও কিন্তু আমাকে দেখতে হবে, চার্টে খোঁজবার চেষ্টা করতে হবে। ওকে, এবার আমরা দেখবো যে কোনো একটা এক্সাম্পল। দেখুন প্রাইস এখানে কি হচ্ছে, প্রাইস নিচের দিকে নেমেছে, নামার পরে দেখুন এখানে কি করেছে, নামার পরে দেখুন এখানে সাপোর্ট নিচ্ছে, মানে এখানে আটকে গেছে, আবার উপরের দিকে উঠেছে, আবার নিচে দিকে এখানে আটকে গেছে, মানে প্রাইস এর নিচে যাচ্ছে না, প্রাইস আবার উপরের দিকে উঠেছে, দেখুন প্রাইস আবার এই জায়গাতে কিন্তু কিন্তু সাপোর্ট নিচ্ছে। মানে এই লেভেলটা হচ্ছে এমন একটা সাপোর্ট লেভেল যে সাপোর্ট লেভেলটাতে প্রাইস আটকে যাচ্ছে, প্রাইসের নিচে যাচ্ছে না। এবং লাস্ট টাইম যখন এখান থেকে সাপোর্ট নিয়ে দেখুন প্রাইস একটা কুইক একটা শার্প মোমেন্টাম আমরা উপর দিকে পাচ্ছি। এটা মান্থলি টাইম ফ্রেম, এবং আমরা এটা যে কোনো টাইম ফ্রেম ইউজ করতে পারি। আমরা ডেলি টাইম ফ্রেম ইউজ করতে পারি, উইকলি টাইম ফ্রেম ইউজ করতে পারি, মান্থলি টাইম ফ্রেম ইউজ করতে পারি, এবং ইন্টারডের জন্য আপনি fifteen minutes, five minutes, right, আপনি seventy five minutes, thirteen minutes, রাইট, আপনি ইউজ করতে পারেন। বাট যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন তত কিন্তু বেটার অ্যাকুরেসি পাবেন, তত বেটার কিন্তু আপনি রেজাল্ট পাবেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে ড্র করার জন্য, মানে রেসপেক্ট করতে পারে, সাপোর্ট লেভেলগুলো ঠিকঠাকভাবে কাজ করতে পারে যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন। ওকে, চলুন আমরা আরেকটা এক্সাম্পল দেখি, দেখুন বুঝতে পারবেন রেজিস্ট্যান্স লেভেল। দেখুন এখানে প্রাইস এই জায়গা থেকে রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস নিচের দিকে নেমেছে, তার মানে এখানে ভালো রকম কারা আছে, সেলার্সরা আছে, এখানে সেলার্সরা আছে, রাইট। এরপর যদি আমরা দেখি, দেখুন প্রাইস এখান থেকে নেমেছে, সেলার্সরা আছে, প্রাইস এখান থেকে নেমেছে, সেলার্সরা আছে, প্রাইস এই জায়গা থেকে নেমেছে, সেলার্সরা আছে, মানে এই লেভেলটা এটা একটা রেজিস্ট্যান্স লেভেল। ওকে, এটা রেজিস্ট্যান্স লেভেল এবং প্রাইস বারবার ধরে এই লেভেলে আসছে এবং নিচের দিকে রিয়াক্ট করছে, নিচের দিকে রিয়াক্ট করছে, তখন ফাইনালি প্রাইস এখান থেকে নিচের দিকে নেমে গেল। মানে এইটা এমনই একটা লেভেল যেখানে ভালো রকম সেলার্সরা আছে, এখানে ভালো রকম সেলার্সরা আছে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে যাবার জন্য, এটা সেই জন্য একটা রেজিস্ট্যান্স লেভেল এবং এখান থেকে প্রাইস নিচের দিকে বাউন্স করছে। এটা আমরা একদম ওভারঅল আমরা দেখতে পারি। এবং আমরা যখন এর পরবর্তী এরপর যখন আমরা যাব সেটা হচ্ছে আমাদের যে মোবাইল অ্যাপ্লিকেশন, আমাদের যে একটা কথা বলি আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন সম্বন্ধে, আমাদের ওবিটি একাডেমির যে মানে অফিসিয়াল অ্যাপস একটা আছে, তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়েছে, সেটাও আপনারা ইনস্টল করতে পারেন। এছাড়া আমরা গুগল প্লে স্টোরে গিয়েও কিন্তু সেটাকে আপনারা ইনস্টল করতে পারেন। যদি আপনারা করেন ফ্রি অফ কস্ট, সেখানে কিন্তু আমরা এই ফ্রি মেটেরিয়াল সেকশনে আমাদের উইকলি মার্কেট মার্কেট আপডেট আমরা করে থাকি প্রত্যেক সপ্তাহে আমাদের স্টুডেন্টদের সঙ্গে, সেটাও কিন্তু আমরা এখানে আপলোড করে থাকি যাতে আপনারা সেগুলোকে দেখে আমাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন। এছাড়া আমাদের পিডিএফ গুলো, মানে এই যে প্রেজেন্টেশনগুলো হচ্ছে সেসব সব পিডিএফ কিন্তু আমরা এখানে আপলোড করে থাকি যাতে সেগুলোকে দেখে কিন্তু আপনি আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন। এছাড়া আমাদের ছোট্ট একটা কোর্স আছে সাত দিনের, একদম ফ্রি কস্ট, শুধুমাত্র প্ল্যাটফর্ম চার্জ ইলেভেন রুপিস দিলে আপনি একদম যারা বিগিনার, যারা একদম নতুন শুরু করছে তাদের জন্য কিন্তু একটা খুব বেস্ট, যে আপনারা করতে কি হবে, মার্কেটকে কিভাবে দেখতে হবে সেটা কিন্তু এখান থেকে আপনার ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আমাদের আর একটা ছোট্ট কোর্স আছে, আমাদের একটা একটা সুইং ট্রেডিং একটা কোর্স, এটা একদম আপনার দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি এখানে আছে, প্লাস আমাদের একটা পাঁচ চার পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখ অক্টোবর দু হাজার পঁচিশ, একদম শুরু হচ্ছে সাতটা তিরিশ থেকে, সন্ধ্যে সাতটা তিরিশ থেকে প্রত্যেক দিন। এখানে money management, risk management, technical analysis এবং একটা wealth creation strategy, just monthly two hours এবং উইকলি জাস্ট ফিফটিন মিনিট যদি আপনি সময় দিতে পারেন তাহলেও কিন্তু আপনি একটা শেয়ার মার্কেট থেকে একটা প্যাসিভ ইনকাম আপনি জেনারেট করতে পারেন। সেই ধরনের একটা স্ট্র্যাটেজি আমরা এখানে শেয়ার করব এবং এখানে আমরা পাঁচ দিন চোদ্দ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত কিন্তু আমরা দেখবো, জাস্ট খুব কম প্রাইস। প্লাস এখানে এখন মানে পঞ্চাশ টাকা ছাড় চলছে অলরেডি পুজোর অফার হিসাবে, সেটাও কিন্তু আমরা দেখতে পারেন, চেক আউট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। অথবা আমাদের এখানে একটা মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও কিন্তু আমরা ফ্রি অফ কস্ট জয়েন করতে পারেন। এখানে আমরা কিন্তু প্রতিদিন কন্টেন্ট দিয়ে থাকি, ভালো ভালো ভিডিওগুলো আমি সেখানে শেয়ার করতে থাকি, যাতে সেগুলোকে দেখে আপনি কিন্তু আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন। মানে সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কোর্স এবং আমাদের অ্যাপস এবং আমাদের ইউটিউব চ্যানেল, কোনো জায়গাতে কিন্তু কোনো আমরা মানে কোনো কলস, টিপস, রেকমেন্ডেশন আমরা কিচ্ছু প্রোভাইড করি না, সম্পূর্ণ লার্নিং এর উপর এটা দাঁড়িয়ে আছে। যদি আপনার শেখার ইচ্ছে যায় এবং শিখে ট্রেড করবার ইচ্ছে যায় তাহলে কিন্তু মোস্ট welcome. ওকে, তো চলুন আমরা নেক্সট দিকে যাওয়ার চেষ্টা করি যে কিভাবে আমরা এটাকে ব্যবহার করব, Swing Trading এ আমরা কিভাবে এটাকে ব্যবহার করবো, কারণ এটা আমরা সুইং ট্রেডিং সিরিজে চলছে। Swing Trading এ আমরা এটাকে এন্ট্রির জন্য করতে পারি, বাই এন্ট্রির জন্য। কিভাবে? দেখুন, বাই এন্ট্রি মানে দাম যখন সাপোর্টের কাছে আসবে এবং বাউন্সের কনফার্মেশন পেলে আমরা সেখানে বাই করতে পারি, এবং আমাদের বাই সবসময় সাপোর্ট এরিয়াতেই করা উচিত। এটা সবসময় চিন্তা করবেন যে সাপোর্ট এরিয়াতে আমরা কি করব, সাপোর্ট এরিয়াতে আমরা বাই করব। ম্যাক্সিমাম ট্রেডাররা এটা ভুল করে যে রেজিস্ট্যান্সের কাছাকাছি গেলে রেজিস্ট্যান্সের কাছাকাছি গেলে তারা তখন বাই করে এবং সেখান থেকে প্রাইস নিচের দিকে নামে এবং সে বলে যে আমার লস হয়ে গেছে, আমি বাই করেছি, আমার প্রায় বাই করার সঙ্গে সঙ্গে প্রাইস নিচের দিকে নামছে। ভাই তুমি ভুল জায়গায় এন্ট্রি করছো, তুমি রেজিস্ট্যান্স লেভেলের কাছে বাই করছো। সবসময় সাপোর্ট লেভেলের কাছে বাই করা উচিত, যাতে আমার একটা মানে একটা পোটেনশিয়াল একটা প্রফিটের আমি আশা করতে পারি যে সাপোর্ট লেভেল থেকে প্রাইস উপরের দিকে উঠলে আমার প্রফিট হবে। বাট আপনি রেজিস্ট্যান্স লেভেলে যদি বাই করেন তো প্রাইস নিচে নিচের দিকে নামবে। ওকে, এটা কিন্তু আমাদের একটা চিন্তা ভাবনা করা যেতে পারে Swing Trading এর জন্য। যখন আমরা সাপোর্টের কাছাকাছি আসবে সেই সময় কিন্তু আমরা বাই এন্ট্রি করতে পারি। আমরা শর্ট সেলও করতে পারি, যেমন যখন রেজিস্ট্যান্সের কাছে আসে রিভার্সাল কনফার্ম হলে সেখানে আমরা সেলও করতে পারি। যদি আমরা শর্ট সেল চিন্তা ভাবনা করি ফিউচারে বা এটার জন্য যদি আমরা চিন্তা ভাবনা করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমরা সেল সেলে চিন্তা করতে পারি রেজিস্ট্যান্স লেভেলের কাছে। অথবা আমরা যখন মানে রেজিস্ট্যান্সের কাছে গেলে সেখানে আমরা প্রফিটও বুক করতে পারি যদি আমরা সুইং ট্রেড করতে পারি। ওকে, স্টপ লস আমরা ঠিকঠাক রাখতে পারি যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলে একটু নিচে বা উপরে কিন্তু আমরা আমাদের স্টপ লসকে প্লেস করতে পারি, যাতে আমাদের স্টপ লস হান্টিং না হয় বা স্টপ লস যাতে লস না হয়ে যায় বা স্টপ লস যাতে হিট না হয়ে যায়। সেক্ষেত্রে যে সেক্ষেত্রেও কিন্তু আমরা স্টপ আমাদের রেজিস্ট্যান্স এবং সাপোর্ট লেভেলকে আমরা ব্যবহার করতে পারি। বিপরীত লেভেলকে টার্গেট হিসাবে দিতে পারি, যেটা আমি একটু আগেই বললাম। যদি আমরা বাই করি সাপোর্ট এরিয়াতে তাহলে আমরা রেজিস্ট্যান্স এরিয়াতে আমাদের টার্গেট রাখতে পারি যে এখান থেকে প্রাইস যখনই রেজিস্ট্যান্স লেভেলের কাছে আসবে আমি এখানে আমার প্রফিট বুক করবো, রাইট, এখানে আমি প্রফিট বুক করে নেবো। এটাও কিন্তু আমরা করতে পারি আমাদের এই Swing Trading এ সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে গুরুত্ব দিয়ে দেখার জন্য। বাট সবসময় একটা কথা মনে রাখবেন যে সাপোর্ট এরিয়াতেই কিন্তু আপনি বাই করবেন। বাই যা করুন না কেন, যে কোনো স্ট্র্যাটেজিতে যাই করুন না কেন, সাপোর্ট আপনার যেন একটা মানে বাই যেন সাপোর্ট লেভেলের কাছাকাছি হয়, যাতে আপনার একটা ভালো রকম পোটেনশিয়াল প্রফিটের একটা আশা আপনি রাখতে পারেন যে প্রাইস এখান থেকে গেলে উপরের দিকে উঠতে পারে। এমন একটা লেভেল আপনি বাই করুন যেখানে আপনার একটা পোটেনশিয়াল প্রফিটের একটা দেখা যেতে পারে যে হ্যাঁ একটা হতে পারে, পসিবিলিটিস আছে উপরে যাওয়ার। বাট এমন একটা জায়গায় কিনলেন যেখান থেকে প্রাইস নেমে গেল, সেটা কিন্তু করলে হবে না। ওকে, এটার জন্য আমরা একটা দু একটা এক্সাম্পল দেখি। দেখুন, এটা একটা সাপোর্ট এরিয়া, প্রাইস এখান থেকে উপরের দিকে উঠেছে এবং রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নেমেছে। যখনই এই লেভেলে দ্বিতীয়বার এলো এবং এখানে দেখুন একটা প্রথমে রেড ক্যান্ডেল, তারপরে একটা ছোট্ট একটা মানে এর ছোট্ট একটা ক্যান্ডেল, তারপরে উপরের দিকে উইক্স ছিল বেশি, তারপরে একটা প্রপার একটা গ্রিন ক্যান্ডেল হলো। গ্রিন ক্যান্ডেলের ভলিউম কিন্তু সেরকম নেই, বাট আমরা যদি এখানে এই গ্রিন ক্যান্ডেল, স্ট্রং গ্রিন ক্যান্ডেলের এটাকে দেখে যদি আমরা এই লেভেলে এন্ট্রি নিই, রাইট, এই জায়গাতে এন্ট্রি নিয়ে যদি আমরা এখানে স্টপ লস প্রেস করি তাহলে কিন্তু আমরা এখান পর্যন্ত টার্গেটকে রাখতে পারি।
ওপরে রেজিস্ট্যান্স পর্যন্ত কিন্তু টার্গেটকে রাখতে পারি। এটা কিন্তু আমরা করতে পারি, মানে সাপোর্টে কিনলাম আর রেজিস্ট্যান্সে বিক্রি করে দিলাম, এটাও কিন্তু একটা ট্রেডিং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স, সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেডিংও কিন্তু আমরা এইভাবে করতে পারি যখন সাইডওয়েজ মার্কেট থাকে। ওকে, এরপর যখন রেজিস্ট্যান্স লেভেল প্রাইস এখান থেকে নিচের দিকে নেমেছে, রাইট, নামার পরবর্তী ক্ষেত্রে প্রাইস যখন এই জায়গাতে গেল, দেখুন প্রথমে কিন্তু এখানে একটা কি করেছে, একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করেছে, উপরের দিকে রিজেকশন, তারপর একটা গ্রিন ক্যান্ডেল ইনসাইড বার, তারপর একটা রেড ক্যান্ডেল, এবং সেই রেড ক্যান্ডেলটার পরে রেড ক্যান্ডেল ফরমেশন হলো। মানে এর নিচে যখনই গেল আমরা এখানে কি করতে পারি, আমরা এন্ট্রি নিতে পারি, শর্ট করতে পারি, শর্ট সেল নিতে পারি এখানে, এবং এই লেভেলে গিয়ে আমরা স্টপ লস লাগাতে পারি। দেখুন এখান থেকে কিন্তু একটা প্রাইস নিচের দিকে নেমেছে, কারণ এটা একটা রেজিস্ট্যান্স লেভেল। রেজিস্ট্যান্স লেভেল থেকে যখনই আমি কনফার্মেশন পেলাম সেখানে কিন্তু আমরা শর্ট সেল করতে পারি। এইভাবেও কিন্তু আমরা আমাদের ট্রেডিংয়ে আমাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে কাজে লাগাতে পারি। ওকে, এবং তার মানে আমরা কি বুঝলাম যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে এমন একটা শক্তিশালী, মানে একরকম কিন্তু শক্তিশালী নয়, সবসময় যে শক্তিশালী হবে সেটা নয়, আপনাকে দেখতে হবে যেটা কোনো শক্তিশালী না শক্তিশালী না, সেখানে আপনাকে দেখতে হবে যে বেশিরভাগ যেগুলো টেস্ট হয়েছে সেগুলো কিন্তু একটা স্ট্রং একটা সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল হিসাবে গুরুত্ব হতে পারে। মানে ধরুন প্রাইস এই জায়গাতে এসেছে, প্রাইস এখান থেকে একবার নিল, তারপর দুবার নিল, তিনবার নিল, চারবার নিল, এখন অনেকবার যদি এখন বারবার ধরে একটা লেভেলকে টেস্ট করবে সেটা কিন্তু একটা স্ট্রং লেভেল হিসাবে ধরা হয়, বা রেজিস্ট্যান্স লেভেলকেও যতবার ধরে রেজিস্ট্যান্স নিচের দিকে নেমে যাবে সেটা কিন্তু স্ট্রং হিসেবে ধরা হয়। সবসময় ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দিয়ে কনফার্ম করতে হবে যে সাপোর্ট লেভেলে সেখানে কি কোনো বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, বা রেজিস্ট্যান্স লেভেলে যখন কাছে যাচ্ছে সেখানে কি কোনো বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হচ্ছে, সেখানে কি কোনো বিয়ারিশ মোমেন্টাম দেখাচ্ছে, সাপোর্ট লেভেলে কি কোনো বুলিশ মোমেন্টাম দেখাচ্ছে কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। নিউজ বা ইভেন্টের সময়, ঠিক আছে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ভাঙতে পারে, তাই রিস্ক ম্যানেজমেন্ট কিন্তু জরুরি। শুধু নিউজ এবং বা ইভেন্টের সময় না, নর্মালিও কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স ভাঙতে পারে। সেই জন্য যখনই আমরা ট্রেড করবো, রাইট, ট্রেড কিন্তু আমাকে রিস্ককে রিস্ককে ম্যানেজ করেই কিন্তু করতে হবে, রিস্ক ম্যানেজমেন্ট করতেই হবে। আপনার রিস্ক নিয়ে আপনাকে স্টপ লস নিয়েই কিন্তু কাজ করতে হবে, স্টপ লস ছাড়া কাজ করা যাবে না। সে যেই স্ট্র্যাটেজি হোক না কেন, যতই বুলেট প্রুফ স্ট্র্যাটেজি হোক না কেন, যাই হোক না কেন, কারণ পসিবিলিটিস এর উপর আমরা ডিপেন্ড করে আমরা এখানে এন্ট্রি নিচ্ছি। প্রাইস সাপোর্ট এলে প্রাইস এখান থেকে উঠতে পারে, হান্ড্রেড পার্সেন্ট উঠতে পারে, এরকম কিন্তু কোনো কথা নেই। সেই জন্য ব্রেকও হতে পারে, ব্রেক হলে আমরা লস হতে পারে, তো লসকে মিনিমাইজ করবার জন্য আপনাকে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট করতেই হবে। সুইং ট্রেডার হিসাবে যদি আপনি এই কনসেপ্টকে ইউজ করেন, এবং সেই কনসেপ্ট হচ্ছে একদম ব্যাকবোন, যদি আপনি ঠিকঠাকভাবে এটাকে ইউটিলাইজ করতে পারেন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে যদি আত্মস্থ করতে পারেন, তাহলে কিন্তু সুইং ট্রেডার হিসাবে কিন্তু আপনি অনেকটা এগিয়ে যাবেন। কোথায় বাই করবেন, কোথায় স্টপ লস লাগাবেন এবং কোথায় টার্গেট লাগাবেন, এটা কিন্তু আপনি ভালো রকম বুঝতে পারবেন। ওকে, আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন। যদি আপনার ট্রেডিংয়ে এক পার্সেন্ট নলেজ বৃদ্ধি পায় এই ভিডিওটা দেখে, তো অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না, এবং বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। কারণ আমি একটা কথাই বলি যে আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, তত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.